আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার ছেলে খুব ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে একটা মেইন কথা বলার জন্য হচ্ছে ভিডিওতে আসা, সেটা হচ্ছে আমার ছেলে যখন হয় তার সাত দিন না পেরোইতে হচ্ছে একটা সমস্যা দেখা দেয়, পেটে গ্যাস। শুধু আমার ছেলে না, আশেপাশে খোঁজ নিয়ে দেখছি এখনকার ম্যাক্সিমাম বাচ্চাদের হচ্ছে জন্মের পরপরই পেটে গ্যাস দেখা দেয়। এটা আগে ততটা হইতো না, এখন অনেকাংশে এটা দেখা যায়। তো যখন আমার বাবু এরকম মোচড়ামুচড়ি করতো, কান্না করতো, খুব বেশি ছটফট করতো, আমি যেহেতু প্রথমবার মা হয়েছি তো আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তারপর মা, বড় বোন ওনারা বলল যে বাবুর পেটে গ্যাস হয়েছে। তো আমি যেহেতু যেতে পারছিলাম না, আপনাদের ভাইয়ার সাথে আমার বোন ডাক্তারের কাছে যায়। তখন ডাক্তার দুইটা ওষুধ দিছিল, সেটা হচ্ছে ফ্লাকল। আমি স্ক্রিনে হচ্ছে ইয়াটা দিয়ে দিব, ছবি দিয়ে দিব। এই যে এটা ফ্লাকল আর হচ্ছে কলিকন, হুম এই দুইটা ওষুধ দিছে। তো এই দুইটা ওষুধই আমার কোথায় আসা হারে। তো এই দুইটা ওষুধই হচ্ছে নিয়ম অনুযায়ী আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, মোটামুটি ভালোই ছিল। তারপর হচ্ছে যেহেতু ভালো ছিল বলতে মোটামুটি বাথরুম হয়তো রেগুলার, তবে পেট ফাঁপা, পেটে যে শক্ত ভাবটা ওইটা দূর হচ্ছিল না, আর পেটের গ্যাসটা কমতেছিল না। তারপর আম্মু সহ আমি অন্যটা ডাক্তার দেখাই, আমাদের এখানে প্রাইভেট হসপিটাল আছে, ওখানে গিয়ে হচ্ছে অন্য ডাক্তার দেখাই। সে ডাক্তারের কাছে যখন গেছি তখন উনি বলতেছে যে এগুলো হচ্ছে লোকাল ডাক্তারের ওষুধ, এগুলা খাওয়ানো ঠিক না, এগুলো একটা দিছে ভালো হওয়ার জন্য, একটা দিছে যেন, মানে এক কথা বলতে গেলে একটা ওষুধ দিছে আপনি বাথরুমে যাবেন, আর একটা ওষুধ দিছে আপনার বাথরুমে যাওয়া লাগবে না। এই দুইটা সমস্যার জন্য দুইটা ওষুধ দিছে। তখন আমার শুনে অনেক রাগ হয়েছে, কি রে বাচ্চাদেরকে এই ওষুধ দিবে কেন? বাচ্চা মানুষ দুনিয়াতে আসছে সবেমাত্র কয়েকদিন হলো, ডাক্তার না বুঝে বাচ্চাদেরকে এরকম একটা ওষুধ দিচ্ছে। তো যাই হোক, সে ডাক্তারের কথা শুনে মনে হলো যে না, এই ডাক্তার হচ্ছে আমার ছেলেকে এমন ওষুধ দিবে যেন আমার ছেলের পেটের গ্যাস দূর হয়ে যাবে, এমন একটা বিশ্বাস আমার ই হয়েছে। তো যাই হোক, উনি যখন কথাটা বলল, উনি আমাকে দিয়েছিল হচ্ছে উনি এই যে অমিডন দিছে, আর দিচ্ছে হলো আরে গ্যাস নিল, উনি দিল এই দুইটা। নিয়ম হচ্ছে দশ ফোঁটা করে খাওয়াতে হবে আর এক মাস খাওয়ানোর কথা। তো ওনার কথার পরে, তো ওখান থেকে আসার পরে, সরি আপনারা কিছু মনে করবেন না, যেহেতু রাত্রে ভিডিওটা শ্যুট করতেছি, তাও মশারির ভিতরে আমার ছেলেটা একটু পরপর উঠে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না, এক হাত দিয়ে মোবাইল ফোন ধরে আসি। তো যাই হোক, মূল কথা ফিরে আসি। উনি যখন এই দুটো ওষুধ দিছে, আমি এই দুইটাও রেগুলার খাওয়াইতেছিলাম। দুই দিন, সম্ভবত দুই দিন খাওয়াইছিলাম। তো দুই দিন খাওয়ানোর পর দেখলাম ওর পেটের গ্যাস ট্যাস কিছুই কমে নাই, উল্টো সে বাথরুম করতো প্রত্যেক দিন। এটা এই দুইটা দেওয়ার পরে হচ্ছে সে বাথরুম করেই না, এজন্য এ দুইটাও বাদ দিছি। তো আমার বাচ্চার বয়স হচ্ছে মাত্র দুই মাসের কাছাকাছি। এই অবস্থায় দুইটা ডাক্তার আর হচ্ছে চারটা ওষুধ চেঞ্জ করা শেষ। এখন আসি এই ওষুধগুলাতে। এখন আপনারা অনেকেই বলবেন যে আপু আপনি এতগুলো ওষুধ নিয়ে বসছেন, বসার অনেক কারণ আছে। প্রথমবার মা হলে অনেক অভিজ্ঞতাই থাকে না, মানুষ বলে না যে অভিজ্ঞতা থাকে না, অনেক কিছু দেখতে দেখতে শিখে, তা আমারও হচ্ছে সেই দশা। তো যাই হোক, এখন আসি এই ওষুধগুলাতে। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল অংশ। আজকের ভিডিওটা করাই হচ্ছে এই ওষুধগুলোর জন্য। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, এই কথাগুলো আপনাদের জন্য জরুরি। আমার বাসা মা আছে, বোন আছে, এজন্য তাদের হেল্প আমি পাইছি। এখন অনেকে হচ্ছে শ্বশুরবাড়িতে থাকে, অনেকে অনেক অভিজ্ঞতা নাই বলে দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা আপনাদের জন্য যদি উপকারী হয় তাই এই ভিডিওটা করা। তারপর হচ্ছে আমাদের এখানে আরেকটা হসপিটালে গেলাম বাবুকে নিয়ে, আমার বড় বোনকে নিয়ে। তো সেখানে যাওয়ার পর হচ্ছে ডাক্তার এই ওষুধগুলো দিছে। এটা কিন্তু একটা ওষুধ না, এটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ, প্যাকেজে তিনটা ওষুধ থাকে। তো উনি আমাকে যেটা দিছে, এই যে এটা প্যাডি গ্যাস, এটা দিছে, আর হচ্ছে বারবিট এলেক্সির। হ্যাঁ, আমি যদি ভুল না করি তাহলে হচ্ছে বারবিট এলেক্সির এটা। আর একটা হচ্ছে, এটার খোসাটা আমি ই করে ফেলছি, আমার ভাগ্নি আসছিল ও নষ্ট করে ফেলছে, নো নেহাল। এই তিনটা ওষুধ মিলে হচ্ছে একটা কম্বো। তো ডাক্তার হচ্ছে পরামর্শ দিছে এই ওষুধগুলো যদি আমি খাওয়াই বাবুকে তাহলে পেটের গ্যাস কমবে। কিন্তু হ্যাঁ, বাচ্চারা যখন মায়ের দুধ খায় তখন নাকি তাদের পেটে গ্যাস হয়, এটা নর্মাল বিষয়। তারপরে যদি অতিরিক্ত গ্যাস হয়ে থাকে তাহলে এই ওষুধগুলো দিছে আমাকে, আর সাথে কিছু ব্যায়াম দেখায় দিছে। তো আমার ছেলেকে ব্যায়াম করতে গেলে সে দেয় না নাকি আমি পারি না বুঝি না। যাই হোক, আমি তাকে ব্যায়ামটা করাই না। ব্যায়াম করতে গেলে সে পা সোজা করে রাখে, পা ভাঁজ করতে দেয় না। তো ডাক্তার বলছে এই ওষুধগুলো খাওয়াইলে হচ্ছে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে আর পেটের গ্যাস কমবে। তো আমি যেহেতু এর আগে দুইটা ডাক্তার দেখাইছি, এই ডাক্তারের কথা আমি একদম বিশ্বাস করতে চাচ্ছিলাম না। আমি দুইটা ডাক্তার তো একই কথা বললো, কারোর কথাই হচ্ছে কমে নাই। বলছে যদি বাচ্চাদের পাতলা পায়খানা হয় তাহলে এই দুইটা ওষুধ যেন আমি বন্ধ রাখি। যদি বাথরুম না হয় তাহলে ডোজ দিছে, ডোজের পরিবর্তে একটা সিরাপ দিছে, ওই ওই সিরাপটা যদি বাবুকে খাওয়াই তাহলে পাতলা পায়খানা হবেই হবে। আমি ডুশ আনছি কিন্তু ওই ওষুধটা আনি নাই, যে সিরাপটা উনি দিছে ওইটা আমার কাছে ভালো লাগতেছিল না। ডাক্তারও রেকমেন্ডেশন করছে বাট ওইভাবে করে নাই, তাই আমি আনি নাই। তো এখন বলি এই তিনটা ওষুধের গুণের কথা। এই ওষুধগুলো যখন আমি এনে বাবুরে খাওয়াই প্রথম দিন অতটা বুঝি নাই। এর আগের ওষুধগুলো কিন্তু দুই দিন খাওয়ানোর পরে মোটামুটি একটা রেজাল্ট দেখছি যে না, ভালোর দিকেও না খারাপের দিকেও না, থেমে আছে। কিন্তু এই ওষুধ আমি যখন খাওয়াই বাবুরে তখন দেখলাম যে বাবু গ্যাস ছাড়তেছে। এখন প্রায় বাবু দিনে একবার বাথরুম করে। এটা দেখলাম যে এই সবগুলো ওষুধের মধ্যে তিনটা ডাক্তারই ওষুধ দিয়েছে, সবগুলো ওষুধের মধ্যে এই প্যাকেজটা নেওয়ার পরে আমার হচ্ছে একটু উপকারী হয়েছে। বাবু এখন আগের মতো মোচড়ামুচড়ি করে না, আর পায়খানা করতে গেলে এত একটা কষ্টও করে না। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিওটা, আশা করি আপনাদের অনেকেরই উপকার আসবে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।